প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ সার্কুলার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো ভিডিওটি দেখার আগে আপনার ফোনটিকে আপনি রোটেট মোড অর্থাৎ পাতলা করে নেবেন, তাহলে কিন্তু লেখাগুলো অনেক বড় বড় করে সহজেই দেখতে পাবেন। তো চলুন শুরু করা যাক যে তারা কী পদে কী লোক বলেছে। তো দেখতে পাচ্ছেন এখানে একটা টেলর দেওয়া আছে, টেলরে বলা হয়েছে অনলাইন ছাড়া কিন্তু আপনি কোনো সার্কুলার কিন্তু করতে পারবেন না, অর্থাৎ সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো দেখতে পাচ্ছেন তারা যে পদগুলো বলেছে, অফিস সহায়ক দেখতে পাচ্ছেন 6টি নেবে, বেতন স্কেল দেখতে পাচ্ছেন ৮,২৫০ থেকে এবং শিক্ষাগত যোগ্যতা চেয়েছে আপনাকে এসএসসি পাস হতে হবে অথবা সমমানের যোগ্যতার কিছু হতে হবে। ২ নম্বর পদটি দেখছেন নিরাপত্তা প্রহরী, পদ সংখ্যা 2টি, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে ২০। দেখতে পাচ্ছেন এখানেও আপনার এসএসসি পাস হতে হবে। ৩ নম্বর দেখতে পাচ্ছেন পরিচ্ছন্ন কর্মী ৫ জন নেবে, এখানে বেতন স্কেল ৮,২৫০ থেকে সর্বোচ্চ দেখতে পাচ্ছেন ২০,০১০ টাকা পর্যন্ত হবে, এখানে গ্রেড দেখতে পাচ্ছেন ২০, এটা এখানেও কিন্তু আপনার এসএসসি পাস হতে হবে। দেখতে পাচ্ছেন জেলা প্রশাসকের কার্যালয় নীলফামারী এর সার্কিট হাউসে নেবে আপনার যেসব লোকগুলো সে দেখতে পাচ্ছেন বেয়ারার দেখতে পাচ্ছেন ২ জন, বেতন স্কেল দেখতে পাচ্ছেন ৮,২৫০ টাকা করে স্বীকৃত স্কুল বিদ্যালয় থেকে দেখতে পাচ্ছেন সব ইয়েগুলো এসএসসি পাসের আপনার যোগ্যতার কথা বলেছে। আমার যেটা মতামতের কথা যদি বলেন তাহলে কিন্তু তারপর দেখতে পাচ্ছেন এখানে বেয়ারা, নিরাপত্তা সহকারী, বাবুর্চি, মালি, পরিচ্ছন্ন কর্মচারী যাই আছে না কেন সবগুলো কিন্তু আপনার বেতন স্কেল ৮,২৫০ টাকা করে এবং সবগুলোর যোগ্যতা কিন্তু আপনার এসএসসি পাস হতে হবে। তো তারা দেখতে পাচ্ছেন বেশ কিছু শর্তাবলী আপনাকে দিয়ে দিয়েছে, আপনি অবশ্যই শর্তাবলীগুলো ভালোভাবে পূরণ করবেন। আপনি যেসব শর্তাবলী সবগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি ধীরে ধীরে। তবে আমার পক্ষ থেকে এখন দেখতে ৪ নম্বর পর্যন্ত শর্তাবলী আছে, আরও শর্তাবলী আছে। আমি একটু আপনাদের একটু পর এই যে দেখেন আমি পরের ৫ নম্বর যে শর্তাবলী আছে সেটা দেখিয়ে দিলাম। তারপর আরও আছে আমি দেখাচ্ছি আপনাদের, আমি একটু জুম করে আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি, সমস্যা নেই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ৫ নম্বর, আরও দুটো আছে আপনার শর্তাবলীর পেজগুলো, কী কী নাম্বারে ডায়াল করবেন, কী কী আবেদন করবেন, কী নাম্বারে পাঠাতে হবে, কয় কপি ছবি লাগবে, কী কী বিস্তারিত সব কিছু এখানে দেওয়া আছে। আরেকটা আছে যে এটা হচ্ছে পরের পেজ, এরপরে কিন্তু আরেকটা আছে, সেটাও আপনাদের সুবিধার্থে আমি একটু জুম করে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু সব শর্তাবলী, আপনি কিন্তু অবশ্যই যদি আবেদন করেন তাহলে কিন্তু আপনি অবশ্যই সেখানে কিন্তু এটা ভালোভাবে দেখবেন, তারপরে কিন্তু কী করবেন। আমি আপনাদের সুবিধার্থে কিন্তু সব দেখিয়ে দিচ্ছি, কোনো সমস্যা নেই। যে এটা হচ্ছে লাস্ট পাতা, আমি আপনাদের সুবিধার্থে সেটা উৎসর্গ করলাম। তবে আমার মতে একটা আপনাদের পরামর্শ থাকলো, যেহেতু এটা চতুর্থ শ্রেণীর কর্মচারী অর্থাৎ পিয়ন পোস্টের চাকরি, আমি মনে করি এটা আপনার কোনোভাবে করার দরকার নেই। কারণ এখান থেকে আপনি ছেলেপেলে মানুষ করা তো দূরের কথা, আপনি একটা পারিবারিক মর্যাদা পর্যন্ত পাবেন এই ৮,২৫০ টাকা স্কেলে চাকরি করে। বর্তমান বাজারে এক বস্তা চালের দাম হচ্ছে আপনার ৫,০০০ টাকা, আপনি কীভাবে করে ৮,০০০ টাকা ভেতরে চাকরি করতে যাবেন? মান সম্মান তো পাবেনই না চাকরিতে, আপনার সংসারও চলবেন না। তো বিষয়টি ভাববেন, তারপরে আবেদন করবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।